বিজ্ঞ উলামায়ে কেরামগণ বলেছেন, আপনি যদি আল্লাহর নৈকট্যশীল হতে চান, যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চান, তাহলে অবশ্যই চারটি কাজ না করে রাতে ঘুমাবেন না। ১. কারো সাথে ঝগড়া বিবাদ চলছে, এই ঝগড়া বিবাদ মীমাংসা না করে রাতে ঘুমাবেন না। কারণ বলা যায় না কখন আপনার মৃত্যু চলে আসে। এই ঝগড়া বিবাদের মীমাংসা না করে যদি আপনি মারা যান, আর বিবাদী ব্যক্তি যদি হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে বিচার দায়ের করে, তখন আপনি কি করবেন? ২. কোন ফরজ কাজ বাকি রেখে রাতে ঘুমাবেন না। আল্লাহ তাআলা যে কাজগুলো আপনার উপর ফরজ করেছেন, সেই কাজগুলো না করে রাতে ঘুমাবেন না। ধরুন এশার নামাজ আল্লাহর একটি ফরজ বিধান। এই এশার নামাজ না পড়ে ঘুমিয়ে গেলেন আর এই অবস্থায় আপনার মৃত্যু চলে আসলো, তখন এই ফরজ নামাজের ব্যাপারে আল্লাহর কাছে কী জবাব দেবেন? ৩. গুনাহ থেকে তাওবা না করে রাতে ঘুমাবেন না। মনে করুন আপনি দিনের বেলা একটি গুনাহ করেছেন, আর সে গুনাহ থেকে তাওবা না করেই রাতে ঘুমিয়ে পড়লেন। এমতা অবস্থায় মালাকুল মাউত যদি আপনার কাছে চলে আসে এবং আপনার মৃত্যুর সময় হয়ে যায়, তখন আপনি শত চেষ্টা করলেও আর তাওবা করতে পারবেন না। ৪. ঘুমানোর পূর্বে উত্তম একটি ওসিয়ত না লিখে ঘুমাবেন না। কারণ আপনার মৃত্যুর তো কোনো নিশ্চয়তা নেই। রাতের বেলা যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে তো আপনার ওসিয়ত করার আর কোনো সুযোগ থাকবে না। সুতরাং মৃত্যুকে সুনিশ্চিত মনে করে, মৃত্যুকে নিকটবর্তী মনে করে এই চারটি কাজ করে তারপর রাতে ঘুমাবেন। যদি এই চারটি কাজ আপনি করতে পারেন, তাহলে আপনি আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হতে পারবেন।